গোলকধামে কিংবা মর্তধামে একটি বিষয় কিন্তু একেবারে সমান, প্রাণের মানুষের সাথে খুনসুটি বা ভালোবাসা ওখানেও আছে, এখানেও, সেটা স্বকীয়া হোক বা পরকীয়া। তা একদিন ছুটির দিনে রাধা আমার সকাল থেকে সাংসারিক কাজে ব্যস্ত, স্বাভাবিকভাবেই সে অনেক বেশি ক্লান্ত। এমন সময় কৃষ্ণ গেলেন তাকে মিষ্টি কোলাহলে বাঁধতে। গিয়ে তিনি কি বলছেন রাধাকে?
কৃষ্ণ বলে, আমার রাধে বদন তুলে চাও। আর রাধা বলে, কেন মিছে আমারে জ্বালাও, মরি নিজের জ্বালায়। কৃষ্ণ বলে, রাধে দুটো প্রাণের কথা কই। আর রাধা বলে, এখন তাতে মোটেই রাজি নই, সরো ধোঁয়ায় মরি। কৃষ্ণ বলে, সবাই বলে আমার মোহন বেনু। আর রাধা বলে, ওহো শুনে আমি মরে গেনু, আমায় ধরো ধরো। কৃষ্ণ বলে, পিত ধরা বলে আমায় সবে। আর রাধা বলে, বটে হলো মোক্ষ লাভটি তবে, থাক আর খাওয়া দাওয়া। কৃষ্ণ বলে, আমার রূপে ত্রিভুবনটি আলো। আর রাধা বলে, তবু যদি না হতে মিশ কালো, রূপ তো ছাপিয়ে পড়ে। কৃষ্ণ বলে, আমার গুণে মুগ্ধ ব্রজবালা। আর রাধা বলে, ঘুম হচ্ছে না, এ তো ভারী জ্বালা, তাতে আমারই বাকি। কৃষ্ণ বলে, শুনি হরি লোকে আমায় কয়। আর রাধা বলে, লোকের কথা করো না প্রত্যয়, লোকে কি না বলে। কৃষ্ণ বলে, রাধে তোমার কি রূপেরই ছটা। আর রাধা বলে, হাঁ হাঁ কৃষ্ণ, হাঁ হাঁ, তা তা বটে, সেটা সবাই বলে। কৃষ্ণ বলে, রাধে তোমার কি বা চারু কেশ। আর রাধা বলে, কৃষ্ণ তোমার পছন্দটা বেশ, সেটা বলতেই হবে। কৃষ্ণ বলে, রাধে তোমার দেহ স্বর্ণলতা। আর রাধা বলে, কৃষ্ণ তোমার খাসা মিষ্টি কথা যেন সুধা ঝরে।
কৃষ্ণ বলে, এমন বর্ণ দেখিনি তো কভু। আর রাধা বলে, হ্যাঁ, আজ সাবান মাখিনি তো তবু, নইলে আরো সাদা। কৃষ্ণ বলে, তোমার কাছে রতি কোথায় লাগে? আর রাধা বলে, এসব কথা বললেই হতো আগে, গোল তো মিটেই যেত।
রাধা কৃষ্ণের মিলন হলো ঝগড়া বিবাদ শেষে, সবাই মিলে হরি বল।
দ্বিজেন্দ্রলাল রায়ের দেশপ্রেম বিষয়ক নানা গানের কথা, কবিতার কথা আমরা জানি। কবি বিলেত থেকেই উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে দেশে ফেরেন 1886 সালে। কি আশ্চর্য, দেশে প্রত্যাবর্তনের পর হিন্দু সমাজ তাকে এক ঘরে করল। 1903 সালে প্রিয়তমা স্ত্রী সুরবালাকে হারালেন। শোকে স্তম্ভিত কবি নিভৃতে চোখের জলও ফেলতে পারেননি। সময় ছিল না, পুত্রকন্যা দুজনেই তখন ছোট। সমাজে সংসারে বেদনা পীড়িত এই মানুষটির চরিত্রে সরলতা, মানসিক ঔদার্য, রঙ্গ রহস্যপ্রিয়তা আজীবন রক্ষিত ছিল। কৃষ্ণরাধিকা-সংবাদ সরল স্বরবৃত্তের চলনে সরল কবিতা, প্রতি ছত্রে ছত্রে সরসতা। কৃষ্ণ কথা বলছেন রাধার সঙ্গে। ইউনিভার্সাল ট্রুথের মতো প্রশংসায় কিনা হয়। এই পদ্ধতির আশ্রয়ে রাধার মন পায় কৃষ্ণ। কবিতার কোথাও কোনো রহস্য নেই, নেই চলনের মারপ্যাচ। কি কেমন লাগলো কবিতাটি? বেশ মজার না? আমার তো ভীষণ ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর পাশে রাখা বেল আইকনটি প্রেস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।